আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সাপ ধরা ধুলা পড়া, সাপ ধরা ধুলা পড়া। যারা সাপ ধরতে চান বা সাপ ধরা শিখতে চান তারা এই মন্ত্র দিয়ে সহজেই ধরতে পারবেন। তবে মন্ত্র স্বয়ং সিদ্ধি করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমায় মন্ত্র সিদ্ধি করে নেবেন। ছোট ছোট ছেলেদের কিছু ভোগ দিবেন, মিষ্টি বাতাসা। তারপরে এই মন্ত্র সিদ্ধি করার পরে তারপর আপনি ধরতে যাবেন। আর মন্ত্র সিদ্ধি না করে যদি মুখস্থ না করে আপনার স্বয়ং মুখস্থ না করে যদি কোনো বিপদগ্রস্ত হন, তখন আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না। বুঝে শুনে এই কাজ করবেন। আমি আপনাকে ধরতে বলতেছি না, আপনি টেস্ট করে দেখবেন। মন্ত্র আমার হাজার পার্সেন্ট গ্যারান্টি, কিন্তু আপনার ধরতে গিয়ে যদি কোনো বিপদগ্রস্ত হন আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না। বুঝে শুনে ধরবেন। আর সাপ ধরা ধুলা পড়া এটা পরীক্ষিত মন্ত্র আমার। আমি নিয়মটা প্রথমে বলে দিচ্ছি, তারপর মন্ত্রটা বলে দেব। নিয়মটা হলো, অমাবস্যা পূর্ণিমা বাদে, পৃথিবীর তিথি বাদে ইঁদুরের মাটি হাতে নেবেন, সাতবার মন্ত্র পড়ে সাতটা ফু দিবেন, অতিরিক্ত আরও তিনটা ফু দিবেন, সাপের গায়ে ছুঁড়ে মারবেন তিনবার, আর মন্ত্র পড়তে থাকবেন। সাপ বীরপাকায়ে যাবে, তখন আপনি সহজে ধরতে পারবেন। সাপ নড়তেও পারবে না, চড়তেও পারবে না। তবে ধীরে ধীরে সাপের কাছে যাবেন, আর সাপ ধীরে ধীরে নড়াচড়া করবে, তখন আপনি সহজে ধরবেন। তবে বুঝে শুনে এই কাজ করবেন। সাপ ধরা কিন্তু ভালো কাজ না। যদি আপনার বাসা বাড়িতে অথবা আপনার কোনো জায়গায় সাপেরই থাকে, তখন আপনি সাপ সেটা ধরে দূরে আপনি করে দিয়ে আসতে পারবেন। এটা যারা গারুলি আছে, যারা সাপের ধরা কাজ করে, তাদের এই মন্ত্রটা খুবই কাজে লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে। যার ভালো লাগবে তারা দেখবেন, যার ভালো লাগবে তারা নেবেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমি নিয়মটা আবার বলছি, ইঁদুরের মাটি হাতে নিয়ে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিবেন, তারপরে আরও তিনটি ফু দিবেন, তারপর সাপের গায়ে ছুঁড়ে মারবেন তিনবার। তিনবার করে মারতে হবে সেই ধুলা, এবং আপনার মন্ত্র পড়তে থাকতে থাকতে হবে। তখন আপনি সহজেই সাপটা ধরতে পারবেন, সাপ বীর পাকায় যাবে। মন্ত্র শোনেন। হোট জমির উপরে চাক মুই দেম ধুলা পড়া, ওখানে থাক মা পদ্মা বরে বা বিষহরি বরে, লড়িস না চড়িস না ওইখানে পড়িস মরিস, হেট ছাড়িয়া যদি উপরে ধাস, ঈশ্বর মহাদেবের মাথা খাস।
মন্ত্রটা খুবই ছোট এবং খুবই ভালো একটি পাওয়ারফুল মন্ত্র। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই সাপ ধরা ধুলা পড়া আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন, কিন্তু বুঝে শুনে করবেন। এটা কিন্তু খুব খাতারনাক একটা বিদ্যা। সাপ ধরা কিন্তু খুব ভালো কাজ না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই মন্ত্র পরীক্ষা করে দেখবেন।